সহকর্মী আবু তাহির ফ্রান্স থেকে যোগ দিচ্ছেন। তাহির, কি অবস্থা এখন ফ্রান্সের এবং প্রবাসী বাংলাদেশিদের কেউ কেউ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি বলেছেন, সেই সংখ্যাটা এবং ক্ষতির ধরন সম্পর্কে আর কোনো সুনির্দিষ্ট তথ্য পেয়েছেন?
অবস্থা যা ছিল ঠিক তাই, মানে আজকেও বা আজকের রাতকেও এখানকার জনসাধারণ মনে করছেন যে ভয়াবহ রাত হবে এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে অনেকগুলো শহরে কিন্তু আন্দোলন শুরু হয়ে গেছে। মানে আন্দোলনকারীরা রাত 11টা 12টার পর থেকেই যখন অন্ধকার হয় ঠিক তখনই তারা কিন্তু রাস্তায় নেমে আসেন এবং তাদের আন্দোলনের ধরন কিন্তু একদম ভিন্ন। 15-20 জন করে একটা গ্রুপ করেই তারা কিন্তু আন্দোলনে নামছেন, রাস্তায় নেমেই ডাস্টবিন গুলো রাস্তায় দিয়ে ব্যারিকেড দিচ্ছেন এবং সেখানেই ডাস্টবিন গুলোতে আগুন লাগাচ্ছেন। তারপরেই কিন্তু তারা দোকানগুলোতে আক্রমণ করছেন, দোকান লুটপাট করছেন। আমরা একটু আগেও আমাদের দোকান বা প্রতিষ্ঠানগুলোতে স্থানীয় যে মিউনিসিপ্যালিটি আছে সেখান থেকে কিন্তু ফোন করা হয়েছে এবং বলা হয়েছে যে রাত 9টার পরে দোকান বা প্রতিষ্ঠান খোলা না রাখতে এবং গাড়ি বা যাদের পার্কিং এ সমস্যা নেই তাদেরকে পার্কিং এর ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে। এটি হচ্ছে মানে মূল বাস্তবতা। যদিও প্রেসিডেন্টের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু এক ধরনের অনুরোধ বলা হয়েছে বা পিতামাতাকে বলা হচ্ছে যে 18 বছরের যাদের নিচে সন্তান আছে তাদেরকে রাস্তায় বের হতে না দিতে, কিন্তু পরিস্থিতিটা ঠিক এখন এই এমন অবস্থায় গেছে যে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক বা অর্থনৈতিক নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু হুমকি এবং সম্প্রীতির জন্য কিন্তু এটা হুমকি স্বরূপ বলা চলে। আমাদের বাংলাদেশে ঠিক কতজন আক্রান্ত হয়েছেন বা ঠিক কয়েকটি প্রতিষ্ঠান আক্রান্ত হয়েছে এই সংখ্যাটি এখনো জানা যায়নি। তবে অনেকগুলো বড় প্রতিষ্ঠান, বিশেষ করে গ্রোসারি প্রতিষ্ঠানে কিন্তু হামলা হয়েছে, ইন্টারনেট ক্যাফে বা ট্যাক্সি ফোন যেটাকে বলা হয়েছে সেগুলোতেও কিন্তু হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং অনেক বাংলাদেশি ভাইয়ের কিন্তু মোটরসাইকেল ছিনতাই হয়েছে।
আচ্ছা, ক্ষতিগ্রস্ত কি পরিমাণ হয়েছেন সংখ্যা না জানা গেল, ক্ষতিগ্রস্ততার ব্যাপকতা অনুভব করতে পারছি তাহির। আর একটি বিষয়, আন্দোলনকারীদের সম্পর্কে কি ধরনের তথ্য এখন পর্যন্ত পেয়েছেন আপনারা? যেহেতু একজন অভিবাসী কিশোর নিহত হওয়া এই ঘটনার একরকম স্পার্ক বা সূত্রপাত বলা যেতে পারে, আন্দোলনকারীদের মধ্যে অভিবাসীর সংখ্যা রয়েছে কিনা বা উপস্থিতি রয়েছে কিনা, কোনো বিশেষ সংগঠন এর নেতৃত্ব বা এটি সংগঠিত করতে কাজ করছে কিনা, এমন কোনো তথ্য পাওয়া গেছে?
এখন পর্যন্ত যতটুকু জানি যে নাহালের মার নেতৃত্বেই কিন্তু আন্দোলন হচ্ছে। মানে রাহানের মা সকল অভিবাসী, অভিবাসী শব্দটা আসলে এখানে ব্যবহার করার সুযোগ নেই, কারণ যারা আরব বা অন্যান্য সম্প্রদায় তারা কিন্তু 2, 3, 4 জেনারেশন অলরেডি কিন্তু এখানে অতিক্রম করে ফেলেছে। তার এই জন্য শুধু যে আরব বা আফ্রিকানরা বা অন্য অভিবাসীরা আন্দোলন করছেন ঠিক তা না, ফরাসি জনসাধারণ কিন্তু আন্দোলন করছেন, কারণ পুলিশ যে কাজটি করেছে সেটি সম্পূর্ণ অনৈতিক। এটি ফ্রান্সের মতো দেশে কোনোভাবেই এখানকার জনসাধারণ মেনে নিতে পারছেন না। এবং আমরা জানি যে আজকে কিন্তু এই আন্দোলনকারীরা সাংবাদিককে একজনকেও মারধর করেছেন, যেখানে নান্তিয়ার এলাকা, যে এলাকাতে এই ঘটনাটি ঘটেছিল, 250 জন পুলিশ কিন্তু আক্রান্ত হয়েছে, 875-এর উপরে কিন্তু মানুষ আন্দোলনকারীদেরকে গ্রেফতার করা হয়েছে। এবং আন্দোলনকারীরা এখানে 18 বছরের নিচে ম্যাক্সিমাম, মানে 15, 16, 17 বছর কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরাই কিন্তু আন্দোলন করছে। আবার এর ভিতরে অনেকটা সিন্ডিকেট প্রবেশ করেছে যারা লুণ্ঠন করছে। আন্দোলনকারীরা বোঝানোর চেষ্টা করছে যে তারা লুণ্ঠনের সাথে সম্পৃক্ত না, কিন্তু এখানে এই আন্দোলনের ভিতরে লুণ্ঠনকারীরা প্রবেশ করেছে। এবং সরকার থেকে কিন্তু বলা হচ্ছে যে এই আন্দোলন বন্ধ না করলে এটি কিন্তু আসলে নাহাল হত্যার বিচারের সমাধান নয়। সরকার যথেষ্ট চেষ্টা করছে, পুলিশ, যে পুলিশ হত্যা করেছিলেন তাকে কিন্তু আজকে রিমান্ডেও নিয়েছে। সুতরাং এখন একটা হযবরল পরিস্থিতির মধ্যেই কিন্তু যাচ্ছে। বলা যাচ্ছে না ঠিক কিভাবে বা কোন পর্যন্ত, যেহেতু 3 জুলাই বলা হয়েছে যে 3 জুলাই পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা বা সবাইকে নিরাপদে চলার জন্য, সুতরাং অপেক্ষা করতে হবে 3 জুলাই পর্যন্তই যে সরকার আসলে কোন মুভমেন্টের দিকে যাচ্ছে।
হুম হুম আচ্ছা, যা হোক, আপনারা নিরাপদে থাকবেন। বাঙালি বাংলাদেশি যারা রয়েছেন, বাংলাদেশি বংশোদ্ভূত বা অন্য যারা অভিবাসী রয়েছেন, প্রবাসী, সবার জন্য আমাদের সেই উদ্বেগটুকু জানিয়ে রাখতে চাই। সহকর্মী আবু তাহের যুক্ত হয়েছিলেন ফ্রান্স থেকে।